দেশের সবচেয়ে জমজমাট টুর্নামেন্ট বিপিএল এর ১১তম আসর শুরু হতে আর খুব বেশি সময় বাকি নেই। চলতি অক্টোবরেই অনুষ্ঠিত হওয়ার কথা প্লেয়ার্স ড্রাফটের। এরপর ডিসেম্বরের শেষ সপ্তাহে মাঠে গড়ানোর কথা টুর্নামেন্টের। এবারের বিপিএল আয়োজনে বেশ কিছু চ্যালেঞ্জের সামনে বিসিবি। সরকার বদলের পর দেশের ক্রীড়াঙ্গনে যে পরিবর্তন এসেছে তার প্রভাব পড়েছে ক্রিকেটেও। ফলে প্রশ্ন উঠেছে, সকল চ্যালেঞ্জ অতিক্রম করে যথাসময়ে মাঠে গড়াবে কি বিপিএল এর ১১তম আসর? বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে।
সরকার বদলের ৪ মাসের মধ্যে বিপিএল এর মতো মেগা ইভেন্ট আয়োজন করা সহজ নয়। বাস্তবিক অর্থে কঠিন হলেও বসে নেই বিসিবি। বিসিবির নতুন সভাপতি ফারুক আহমেদ দায়িত্ব গ্রহণের পর থেকেই বিপিএল নিয়ে বেশ সিরিয়াস। ২৬ অক্টোবরের বোর্ড সভায় বিপিএল নিয়ে হয়েছে আলোচনা। বিসিবির সভাপতি জানান, এবারের বিপিএলে তিনটি দলে আসছে পরিবর্তন, নিয়মকানুনও আগেরবারের মতো থাকবে না বলে জানান তিনি।
আমরা বিপিএল নেক্সট এডিশন নিয়ে আলাপ করেছি। আমাদের টিম তো 95% কনফার্ম, যেন বোর্ডের কাছ থেকে কিছু ডিসকাশন ছিল। টিম আসছে, চেঞ্জ হয়েছে তিনটা আর কি। সো সেক্ষেত্রে কিছু নিয়ম কানুনের ব্যাপার ছিল, ওগুলো নিয়ে আলোচনা করেছি।
সেদিন বিপিএল এর ১১তম আসরের তারিখও জানিয়ে দেন ফারুক আহমেদ। বলেন, বিপিএল এর প্লেয়ার্স ড্রাফট অনুষ্ঠিত হবে ১৪ অক্টোবর এবং টুর্নামেন্ট শুরু হবে ২৭ ডিসেম্বর।
ড্রাফট করতে যাচ্ছি 14 তারিখে, 14th of October. Match start হবে যেটা আমরা আগেই বলেছিলাম 27th of December.
বিসিবির সভাপতির বক্তব্য অনুযায়ী বিপিএল এর মেগা নিলামের আর খুব বেশি দিন বাকি নেই। তবে নতুন দল হিসেবে কারা আসছেন কিংবা পুরনো কারা থাকছে এসব নিয়ে তেমন কোনো আলোচনা নেই। এখন পর্যন্ত যতটুকু জানা গেছে, Rangpur Riders, Khulna Tigers, Fortune Barishal এবং সিলেট স্ট্রাইকার্সের অংশগ্রহণ নিশ্চিত। বাকি তিন দলের মধ্যে নতুন নামে ঢাকার ফ্র্যাঞ্চাইজিতে যুক্ত হচ্ছেন চিত্রনায়ক Shakib খান। এছাড়া বাকি দুই দলের তথ্য এখনও অজানা, যেখানে প্লেয়ার্স ড্রাফটের সময় ঘনিয়ে আসছে। নিলামের খুব বেশি সময় বাকি না থাকলেও এখন পর্যন্ত প্রকাশ হয়নি দেশি কিংবা বিদেশি ক্রিকেটারদের ক্যাটাগরি কিংবা নামের তালিকা। বিপিএল এর একই সময়ে বেশ কয়েকটি ফ্র্যাঞ্চাইজি লিগ শুরু হয়, বিদেশি ক্রিকেটার পেতে সমস্যার মুখে পড়ে দলগুলো। এছাড়া নতুন করে বিপিএল এর অন্যতম ফ্র্যাঞ্চাইজি সিলেটকে নিয়ে তৈরি হয়েছে নতুন জটিলতা। সিলেট স্ট্রাইকার্সের মালিকানা নিয়ে মাশরাফির বিরুদ্ধে থানায় মামলা হয়েছে। গত আসরে ধুঁকতে থাকা দলটি আবার শেষ মুহূর্তে সরে যায় কিনা সে বিষয়েও এখন তৈরি হয়েছে শঙ্কা। তবে এসব বিষয় নিয়ে এখনও মুখ খোলেননি মাশরাফি বিন মর্তুজা। সব মিলিয়ে বিপিএল এর এবারে আসরের তারিখ চূড়ান্ত করলেও নির্ধারিত সময় শুরু হয় কিনা তা নিয়ে বেশ শঙ্কা তৈরি হয়েছে। তার আগে চলতি মাসের ১৪ তারিখে প্লেয়ার ড্রাফট হলে বোঝা যাবে কবে নাগাদ মাঠে গড়াতে পারে বিপিএল এর নতুন আসর। Rakibul Haque, Sportsmail24.